গান্ধীনগর জিপির সাধারণ মানুষের জন্য ঐতিহাসিক দিন। একসঙ্গে তেরোটি সরকারি উন্নয়ন প্রকল্পের শিলান্যাস করলেন বিধায়ক বিজয় মালাকার। শিক্ষা, রাস্তা, অঙ্গনওয়াড়ি এবং কমিউনিটি হল উন্নয়নের নতুন দিগন্ত গ্রামে।
যে ভিতরের যে ওই যে মন্দির, মন্দিরের নাম হইল রাধা মাধব, এটা দরকারি নাই নি? ওইটা ত্রিশ লাখ টাকা দেওয়া হয়েছে, তোমরা মাসখানিকের ভিতরে টাকা আই যাব।
এই প্রথম কোনো বিধায়ককে এত কাছে পেয়ে এবং একসঙ্গে এতগুলো প্রকল্পের সূচনা হতে দেখে উচ্ছ্বসিত এবং আনন্দিত শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর সমষ্টির গান্ধীনগর জিপির বিভিন্ন সম্প্রদায়ের সাধারণ মানুষ। স্থানীয়দের দাবি, এর আগে উন্নয়নের কাজ তো দূরের কথা, একসঙ্গে এতগুলো প্রকল্পের শিলান্যাস কোনো বিধায়ক করেননি। বিধায়ক বিজয় মালাকার রামকৃষ্ণনগর সমষ্টির দায়িত্ব গ্রহণের পর থেকেই গান্ধীনগর জিপিতে উন্নয়নের কাজ দৃশ্যমান হয়েছে বলে জানিয়েছেন সাধারণ মানুষ। একযোগে মোট তেরোটি প্রকল্পের শিলান্যাস করা হয়েছে এদিন। প্রথমে একটি এমই স্কুলের নতুন ভবনের শুভ শিলান্যাস, এরপর পাঁচটি অঙ্গনওয়াড়ি সেন্টার, একটি রাস্তা, একাধিক কমিউনিটি হল এবং গণেশ মন্দিরে কমিউনিটি হলের শিলান্যাস করেন বিধায়ক বিজয় মালাকার। প্রতিটি শিলান্যাস অনুষ্ঠানে বিভিন্ন এলাকায় বিপুল সংখ্যক মানুষের জমায়েত লক্ষ্য করা যায়। এই তেরোটি প্রকল্পে আনুমানিক প্রায় চার কোটি টাকা ব্যয় হবে বলে জানা গেছে। এরপর নেতাজি নগর শনি মন্দিরের নিকটে একটি বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। সেখানে স্বাগত বক্তব্য রাখেন গান্ধীনগর জেপি সভাপতি সৌরভ দাস। পরে বিধায়ক বিজয় মালাকার তার বক্তব্যে বিজেপি সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভৈরবনগর মণ্ডল বিজেপির সভাপতি হিরেশ বিশ্বাস, ভৈরবনগর জেলা পরিষদ সদস্য রাজেশ দাস, এপি সদস্য গোপাল দাস, ভৈরবনগর মণ্ডল এসসি মোর্চার কোষাধ্যক্ষ প্রসেনজিৎ দাস, যুব মোর্চার সদস্য সুবোধ রায়, বিনায়ক চক্রবর্তী সহ আরো অন্যান্যরা।
উনিশে আপনাদের আশীর্বাদে এমএলএ হই, আর এমএলএ হওয়ার পরে এই রামকৃষ্ণনগর সমষ্টির যে পরিবেশ ছিল, আমরা যদি দেখি চেরাগি রংপুর থেকে যদি মানুষ আলিপুর যেতে হয়, করিমগঞ্জ যেতে হয় সাত থেকে আট ঘন্টা লাগতো, আর রামকৃষ্ণনগর থেকে শিলচর যেতে হলে সাত থেকে আট ঘন্টা লাগতো। আর রামকৃষ্ণনগর শহরের মানুষ রাস্তা ব্লক করে কলা গাছ লাগাতো, আলিপুরে রাস্তা বন্ধ করে মানুষ জাম গাছ লাগাতো। চেরাগি রংপুরের মানুষ সাতটা বাজার সঙ্গে সঙ্গে বাসার ভিতরে চলে যেত, বাইরে ঘোরাফেরা করতো না। আর রাস্তা তো নামে রাস্তা না, এটা জমিন, কিন্তু কিছু হদিস ছিল না। আমরা যদি দেখি এই যে নেতাজি, এই যে কদমতলা পয়েন্ট থেকে ভৈরবনগর অব্দি রাস্তাঘাটের অবস্থা ঠিক ছিল না। আর গল্লি গাল্লা তো আর বাদ দেন, মেইন রোডের অবস্থায় রামকৃষ্ণনগরে সমস্যা ভালো ছিল না। কিন্তু আপনাদের আশীর্বাদে আপনারা দুই হাজার উনিশ বলেন এবং দুই হাজার একুশে দুইবার আপনারা আমাদেরকে আশীর্বাদ করেছেন। এখানে ভারতীয় জনতা পার্টির সরকার হয়েছে, আমাদের আসামে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা হয়েছে, আর ওনার আশীর্বাদে এই রামকৃষ্ণনগর সমষ্টির আজকের দিনে যদি আমরা দেখি চেহারার পরিবর্তন হয়েছে। আজকের দিনে যদি আপনারা দেখবেন রামকৃষ্ণনগর থেকে করিমগঞ্জ বর্তমান শ্রীভূমি, রামকৃষ্ণনগর থেকে চেরাগি হোক বা রংপুর হোক, রামকৃষ্ণ থেকে ভৈরবনগর যান, কোনো জায়গায় মেইন রোডে আপনাদের ব্রেকফাস্ট হবে না। আপনাদের এই যে মেইন রাস্তা কিছু জায়গায় খারাপ হয়েছে, গাছ করা হয়েছে, তার জন্য টাকা মঞ্জুরি করে দিয়েছি, টেন্ডার হয়ে গেছে, পনেরো থেকে বিশ দিনের ভিতরে কাজ। ইন্দিরাবাস দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার নাফরা গড় হয়েছে না, তাও হিন্দু মানুষের কম হয়েছে, মুসলিম মানুষের বেশি হয়েছে। সেখানে হয়েছে মুসলিম মানুষের বেশি, মুসলিম মানুষ পয়সা দেওয়া গরম, আমার হিন্দু মানুষ পয়সা দেওয়া গরম না, গরম না, আর আমরা মানুষ বুঝে একটু কম। হ্যাঁ হ্যাঁ, মরা অঞ্চল গরম হয়েছে। তো এটা একটা একটা পর্যায়ের মানুষ আছে, শুনো, আমার লগে ও একটা কয়েকদিন আছে, ঠিক সে দালালি করছে সময় মতো, আবার যখন দেখছে আমি দালালি বুঝি নিতি, বুঝলেন, তোরা লস পারি দিছে, বুঝলে না? এটা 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 ব্যাপার, এটা তো এরার কাছে হলো যত সময় স্বার্থ আছে তোমার লগে থাকবো, যখন স্বার্থ নাই তোমার লগ নাই। এবার বিষয় যদি আমার উল্টা মাথায় লাগে, যদি দুই টাকা রুজি করছে, এটা বিজয় মালাকারকে দিয়ে রুজি করছে, দুই টাকা যদি রুজি করছে বিজয় মালাকারকে দিয়ে রুজি করছে, কারণ বিজয় মালাকারকে তোর লগে থাকতে হলে তো গণেশ খাইতে পারতে না। হ্যাঁ, যতক্ষণ খিদা ততক্ষণ করিয়া পেট খাইতে পারবো। যদি তুমি মুরগিও ডিম দিয়ে আবার মুরগিও খাইতে না, আর ডিম দিব না, এইটা তো হবে, কারণ আমি তো বিজেপি করি, নাইনটি ওয়ান থেকে বিজেপি করতাম, আমরা বিজেপির আদর্শ আদর্শিত হয়েছি। আর তবে এটা অ্যাকচুয়ালি মাত্র নিজের মাত মাথা ঠিক না, লজ্জাও লাগে, লজ্জা লাগে। একমাত্র আমি যে ইলেকশন ওইখানে মিটিং আপনারা হয়ে আসলাম, মনে আছে আমার ইলেকশন যে আমি এমএলএ হওয়ার পরে কেউ আমার লগে মিলার লাগি করিমগঞ্জ যেতে লাগছে না, বুঝলাম নি? মনে আছে না আপনারা? আপনারা শুনছেন এখানে যারা আছে আমার লগে দেখা করার করিমগঞ্জ যেতে লাগছে এই সাত বছরে ষোলো বছরে। এমএলএরা জেনারেলি কিতা করে সকালে আধা ঘন্টা বা এক ঘন্টা অতটুকু তো এমএলএ লগে দেখা করার সময় এরপরে আর সময় আছে এমএলএ।
আমার কেন সকালে যত সময় থাকলাম দেখা তো করলো, সন্ধ্যা পরে কিন্তু কতজন মানুষ আছেন সন্ধ্যা পরে আপনারা আমার আমার বাসায় যাই বা গেছে আসেন নি? আসেন তো। সন্ধ্যা পরে মানুষ দশটা অব্দি যায়, দশটা অব্দি সন্ধ্যা পরে সবার পার্সোনাল লাইফ আছে। কিন্তু আমি যেদিন থেকে এমএলএ হয়েছি, আপনারা দেখো যেদিন গুয়াহাটি থাকি না, বাইরে থাকি না, সন্ধ্যা ছয়টার থেকে রাত্রে দশটা এগারোটা অব্দি মানুষের লগে দেখা করি। এই গান্ধীনগরের অনেক মামুল আছে, যখন নেতাগুলো লোক ধরে না, ডাইরেক্ট আমার মাস্টার কাছে যায়।